আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, বই পড়া নিয়ে আমরা আজকেই শুরু করতে যাচ্ছি আমাদের প্রথম পর্ব। প্রথম পর্বে আমরা শুরু করব জাসসের আওদার লেখা আল্লাহর পথে সফর নামক বইটি দিয়ে। বইটির ইংরেজি নাম হচ্ছে জার্নি টু গড, বাংলাতে এটার অনুবাদ করা হয়েছে আল্লাহর পথে সফর নামে। আমরা প্রথম অধ্যায় শুরু করছি। বইটি মূলত 30টি অধ্যায়ে বিভক্ত। 30টি অধ্যায়ের মধ্যে প্রথম অধ্যায়টি হচ্ছে ভূমিকা নিয়ে এবং শেষের অধ্যায়টি উপসংহার। মাঝখানে আরও 28টি অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায়টি শুরু হয়েছে ভূমিকা নাম দিয়ে। আমরা শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। এই বইটিতে প্রথম পর্বে জাসসের আওদা লিখেছেন যে আমরা পরাক্রমশালী আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি তার দয়া ও দানশীলতার কারণেই যেন তিনি আমাদের দয়া করেন ও আমাদেরকে প্রভূত নিয়ামত দান করেন। এজন্য নয় যে আমরা যা করি বা কখনো করেছি, যা জানি বা কখনো জেনেছি, বরং শুধুমাত্র তার নিখাদ দয়া ও দানশীলতার কারণেই। আল্লাহ সর্বজ্ঞানী এবং আমাদের কোনো জ্ঞান নেই। আল্লাহ সর্বক্ষমতাবান, আমাদের কোনো ক্ষমতা নেই। কেবলমাত্র আল্লাহই সমস্ত কিছু ঘটান এবং কোনো কিছু ঘটানো থেকে বিরত রাখেন। আমরা তাঁরই কাছে আশ্রয় চাই আর তাঁরই সাহায্য কামনা করি। আমরা তাঁর কাছে আমাদের অজ্ঞতা ও মিথ্যে মোহ থেকে নিরাপত্তা, আমাদের ভুল ত্রুটি শুধরে দেয়া, আমাদেরকে সরল পথে কায়েম রাখা এবং যা তাকে সন্তুষ্ট রাখে সেই পথে হিদায়াতের জন্য প্রার্থনা করি। আমরা প্রার্থনা করি যে আজকে এখানে যে সফর শুরু হলো তিনি যেন তৌফিক দেন যাতে তা আমাদের মধ্যে একটি সত্যিকারের পরিবর্তন এনে দেয়। প্রকৃতপক্ষে আর কারো পক্ষেই সম্ভব না আল্লাহ তাআলার তৌফিক ও সাহায্য ছাড়া নিজেকে আরও ভালো অবস্থায় উন্নীত করা অথবা জ্ঞান চৈতন্যের দিকে নিজেকে উত্তরণ করা। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই তুমি যাদেরকে ভালোবাসো তাদের সবাইকে তুমি হিদায়াতের দিকে আনতে পারো না, বরং আল্লাহ যাকে ইচ্ছা করেন শুধু তাকেই হিদায়াত দেন এবং তিনিই জানেন কে হিদায়াতের পথে যেতে চায়। কিন্তু আল্লাহ আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, যদি আমরা তার কাছে কৃতজ্ঞ হই তবে তিনি তার দান আমাদের জন্য আরও বাড়িয়ে দেবেন এবং যদি আমরা তার কাছে আমাদের ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করি তবে তিনি আমাদের উপর তার ক্ষমা ও সেই সাথে তার রহমত বর্ষণ করবেন।
বস্তুগত ও আধ্যাত্মিকভাবে। তিনি আরও প্রতিশ্রুতি দিয়েছেন যে যদি আমরা আন্তরিকভাবে প্রার্থনা করি তবে তিনি আমাদের প্রার্থনায় সাড়া দেবেন এবং যদি আমরা তার উপর নির্ভর করি তবে আমরা অবশ্যই সফল হব। সংক্ষেপে, আমরা এই যাত্রায় যা অর্জন করার স্বপ্ন দেখি তা নির্ভর করে আমরা কতটা তার উপর নির্ভর করি, তার দিকে প্রত্যাবর্তন করি, তার সাহায্য প্রার্থনা করি এবং তার কাছেই প্রার্থনা করি। আমাদের জীবনে ভালো যা কিছুই আসে সেটা আসে তাঁরই ইচ্ছায় এবং তিনি সর্বদা তাদের জন্য সেরা পরিস্থিতি বেছে নেন যারা তার উপর নির্ভর করে। এই বইটিকে একটি সফর বোঝানো হয়েছে আল্লাহর জন্য, আল্লাহর সাথে এবং আল্লাহর দিকে একটি সফর। যদিও তিনি সত্যই আমাদের কাছাকাছি, আমরা যা চিন্তা করতে পারি তার চেয়েও অনেক কাছাকাছি। আর যদি আমার বান্দারা তোমাকে আমার সম্পর্কে জিজ্ঞেস করে, বলো আমি আছি কাছেই। সূরা বাকারার 186 নম্বর আয়াত। আমরা মানুষের ঘাড়ের শিরার চেয়েও কাছাকাছি আছি। 50 নম্বর সূরার 16 নম্বর আয়াত। ইবনে আতার ভাষায়, আপনার ও তার মধ্যে দূরত্ব নেই কোনো আপনার এই ভ্রমণের জন্য, এবং নেই এমন সংযোগ বিচ্ছিন্নতাও যে আপনাকে তা সংশোধন করতে হবে। আল্লাহ আছেন অতি নিকটে, বরং আমরাই আছি অনেক দূরে। আমাদের ঘাড়ের শিরার চেয়েও আল্লাহ আমাদের কাছাকাছি, বরং আমরাই রয়েছি বিচ্ছিন্ন। এজন্যই আমাদেরকে অবশ্যই তার দিকে যাত্রা করতে হবে এবং কিভাবে তার কাছে আসতে হবে তা শিখতে হবে। আমাদের ভ্রমণ জুড়ে আমরা শিষ্টাচার শিখব, শিখব আল্লাহর সাথে আচার আচরণ, মানুষের সাথে নয়। আমরা আমাদের চরিত্রকে উন্নত করা শিখব যাতে আমরা আল্লাহর বান্দা হওয়ার যোগ্য হতে পারি। এটি ইসলামের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক যা আমরা প্রায়ই ভুলে যাই এবং যথাযথ মনোযোগ দেই না। এখানে আমরা ইসলামের আচার অনুষ্ঠান বা ইসলামের বিধানের কথা বলছি না, বরং আমরা চিন্তিত এইসব আচার অনুষ্ঠান পালন ও ব্যবহারিক জীবনে এইসব আইন ও বিধানের প্রয়োগের সময় আমাদের আত্মিক ও হৃদয়ের অনুভূতির ব্যাপারে। এখানে আমরা হালাল হারামের বিধান শিখব না, বরং শিখব নিজেদের ত্রুটিগুলো আবিষ্কার করতে, নিজেদেরকে বিনীত করতে এবং আল্লাহর কাছে আন্তরিকভাবে তাওবা করতে। আমরা শিখব না যে অজু ও নামাজের নিয়ম, বরং কিভাবে আমাদের নামাজে মনোনিবেশ করা যায় এবং অজুর মধ্যে থাকা যায়, যে নূর আমাদেরকে পরিচ্ছন্ন করে তা গ্রহণের জন্য প্রস্তুত হতে শিখব। আমরা শিখব না শরীরের অঙ্গ সঞ্চালনের সঠিক নিয়ম, বরং শিখব হৃদয়ের সঠিক অবস্থা সম্পর্কে, কিভাবে আল্লাহর উপর ভরসা করা যায়, কিভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা যায়, কিভাবে আল্লাহর সামনে নিজেকে বিনীত করা যায়, কিভাবে আল্লাহর জিকির করা যায়, কিভাবে তার আদেশে সন্তুষ্ট থাকা যায় এবং কিভাবে তার অবিশ্বাস্য সৃষ্টি সম্পর্কে চিন্তা ভাবনা করা যায়।
যখন এসব শিখব, আমরা জানব কিভাবে হাসতে হয় হৃদয়ের গভীর থেকে এবং কিভাবে সুখী মানুষ হতে হয়। পবিত্র কুরআনে 91 নম্বর সূরার 9 থেকে 10 নম্বর আয়াতে বলেছেন আল্লাহ, নিঃসন্দেহে সেই সফলকাম হয়েছে যে নিজেকে পরিশুদ্ধ করেছে এবং সে ব্যর্থ হয়েছে যে তা অর্থাৎ নফসকে কলুষিত করেছে। আত্মার পরিশুদ্ধি হল ইসলামের জ্ঞানের বা বিজ্ঞানের একটি শাখা, যাকে লোকেরা সুফিবাদ বলে এবং অন্যরা একে হৃদয়ের অন্তর্নিহিত সত্তার বিনম্রতা, আচরণের বিজ্ঞান, ঐশ্বরিকভাবে প্রদত্ত বিজ্ঞান বা এমনকি আধ্যাত্মিকতাও বলে থাকে। তবে আল্লাহর পথে আমাদের যাত্রায় আমরা নাম, শ্রেণীবিভাগ ও পরিভাষাগুলো নিয়ে চিন্তিত নই। আমরা শুধুমাত্র অর্থ, লক্ষ্য ও এর অন্তর্নিহিত নির্যাসের ব্যাপারেই মাথা ঘামাবো। যাই হোক, এটি জিজ্ঞেস করা বৈধ ও যুক্তিসঙ্গত যে কেন আমাদের একটি পৃথক বিজ্ঞান বা জ্ঞানের শাখা প্রয়োজন অন্তরের পরিশুদ্ধি, আধ্যাত্মিকতা অথবা সুফিবাদ নামে বহুল জনপ্রিয় বিষয়টির জন্য। উত্তর হল, ধর্মীয় বিজ্ঞান সহ যে কোনো বিজ্ঞান তার প্রয়োজনের ভিত্তিতেই বিকাশ লাভ করে। ইসলামের প্রাথমিক যুগে তাফসির বা ব্যাখ্যা গ্রন্থ, ফিকা অর্থাৎ ইসলামী আইন, হাদিস বা হাদিস, রিজাল শাস্ত্র, উসুল আল ফিকা এর দাওয়া বা ইলমুল কালাম এসবের কোনো বিজ্ঞান ছিল না। কিন্তু যত সময় পাল্টেছে এবং মানুষ নিজেদেরকে এই ধরনের বিষয় বা ডিসিপ্লিনের তীব্র প্রয়োজন দেখেছে, আলেমরা তখন এই ধরনের বিজ্ঞানগুলোর বিকাশ ঘটিয়েছেন এবং শ্রেণীবিভাগ করেছেন যারা জ্ঞান অন্বেষণ করে তাদের জন্য এবং যারা তাদের জ্ঞান অন্যদের কাছে স্থানান্তর করতে চায় তাদের জন্য। সুফিবাদও এর ব্যতিক্রম নয় এবং উদাহরণস্বরূপ আপনি যদি তাফসির বিজ্ঞান শিখতে চান, আপনাকে অবশ্যই যোগ্য বিশেষজ্ঞ খুঁজে বের করতে হবে এবং তাদের সঙ্গেই বসে অধ্যয়ন করতে হবে। এটি একটি দর্শনশাস্ত্র, নীতিসহ বিজ্ঞানের একটি শাখা এবং অন্যান্য ডিসিপ্লিনের পাশাপাশি এই ক্ষেত্রের প্রধান স্কলারদের দ্বারা লিখিত সুপরিচিত বড় বড় গুরুত্বপূর্ণ কাজগুলো, হোক তা ধর্ম, সামাজিক বিজ্ঞান বা মানবিক বিজ্ঞান। সুফিবাদও এর ব্যতিক্রম নয় এবং একটি বিজ্ঞানের প্রতিটি অন্বেষণকারী বিভিন্ন ধাপ অতিক্রম করে, শিক্ষানবিশ পর্যায় থেকে গবেষক ও বিশেষজ্ঞ পর্যায় পর্যন্ত। ইসলামী জ্ঞানের অন্যান্য শাখার মতো সুফিবাদ, আধ্যাত্মিকতা বা আত্মার শুদ্ধিকরণ যে নামই দেওয়া হোক না কেন, একজন জ্ঞান অন্বেষণকারীকে সেই পর্যায়ে নিয়ে যায়। লক্ষ্য করুন, কয়েকজন কতিপয় সুফি সাধক সুফিবাদের মূল দর্শন ও এতদ সংশ্লিষ্ট ধারণা থেকে বিচ্যুত হয়েছিলেন এবং অন্যরা বেছে নিয়েছিলেন চরম পন্থা, যার সাথে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের অনৈক্য পোষণ করেন। আবার এই বিচ্যুতি কেবলমাত্র সুফিবাদের বেলাতেই ঘটেনি। বিজ্ঞানের অন্যান্য শাখার অন্যান্য স্কলাররাও তাদের বিজ্ঞানের অপব্যবহার করেছেন কোনো না কোনোভাবে।
তবে অবশ্যই এই বিচ্যুতি সমগ্র বিজ্ঞান বা জ্ঞানের কোনো শাখাকেই অপ্রাসঙ্গিক, অনৈতিক বা নিষিদ্ধ করে না। কাজেই কতিপয় সুফি তার সঠিক পথ থেকে বিচ্যুত হয়েছেন বা কিছু সুফি মৌলিক ইসলামিক ধারণা বুঝতে ব্যর্থ হয়েছেন বা কিছু প্রয়োজনীয় সমসাময়িক বিষয় তুলে ধরতে ব্যর্থ হয়েছেন, শুধুমাত্র সেজন্যই সুফিবাদকে ত্যাগ করা আমাদের উচিত নয়। উদাহরণস্বরূপ কিছু সুফি আল্লাহর উপর নির্ভর করার ধারণাটি ভুলভাল অর্থ বুঝেন এবং এত বড় একটি কারণে ইসলামী ধারণা বিকৃত হয়ে অলসতা ও উদাসীনতার চর্চায় পর্যবসিত হয়। অন্যান্য সুফি সাধকেরা আল্লাহর দয়ার উপর ভরসা রাখার ভুল অর্থ বোঝেন এবং একে গুনাহ করার অনুমতিতে রূপান্তরিত করেন। ভাবখানা এমন যে এই ভরসাই আল্লাহর শান্তি থেকে সুরক্ষা দেবে। একইভাবে কিছু সুফি আল্লাহর ভয় ধারণাটির এমন এক ভুল অর্থ বুঝেন যে এটিকে পরিণত করেন এক নৈরাশ্যজনক অবস্থায়, যেন কোথাও কোনো ক্ষমা বা দয়া পাবার আশা নেই, আর এই অবস্থা ইত্যাদি। কিন্তু সুফিবাদের এই সমস্ত বিচ্যুতি যেন আমাদেরকে আমাদের উদ্দেশ্য ও লক্ষ্য থেকে বিভ্রান্ত না করে। প্রথমত এবং সর্বাগ্রে সুফিবাদের লক্ষ্য হলো একজনের আত্মাকে পরিশুদ্ধ করা, যতক্ষণ না তা আল্লাহকে জানা ও তার উপাসনা করার এক উৎকর্ষতার স্তরে পৌঁছায়। এখন আমাদের জ্ঞান শেখানোর যোগ্যতা কার রয়েছে? আমাদের ইসলামিক ঐতিহ্যে এর উত্তর ভালোভাবে ব্যাখ্যা করা হয়েছে। আত্মিক পরিশুদ্ধির উপায় শেখানোর জন্য সবচেয়ে বেশি যোগ্য আলেম তারাই যারা উভয় ধরনের জ্ঞানই আয়ত্ত করেছেন, অর্থাৎ আপাত জ্ঞান ও আত্মিক জ্ঞান, যার মানে হচ্ছে যথাক্রমে ফিকহি জ্ঞান এবং হাকিকি জ্ঞান। আমরা আইন ও তার নিয়ম এবং নৈতিক সীমা বজায় রাখার চিন্তা মাথায় না রেখে সত্য সম্পর্কে শিখতে পারি না। যদিও অনেক মুসলমানই কেবল ফিকাহকে শরিয়ার সাথে সমতুল্য মনে করে, ফিকাহ আসলে শুধুমাত্র শরিয়ার একটি অংশ। শরিয়ার জ্ঞান অনেক বিস্তৃত এবং প্রকৃতপক্ষে এটি সুফিবাদকে অন্তর্ভুক্ত করে। আল্লাহ তাআলার সাথে ব্যক্তির আচরণ ও আত্মিক পরিশুদ্ধি ইসলামী জীবন ব্যবস্থার অবিচ্ছেদ্য অংশ, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। এই বইটিতে আমরা আমাদের রবের কাছে আধ্যাত্মিক যাত্রা শুরু করি। আমাদের শিক্ষক একজন আলেম যিনি আয়ত্ত করেছেন আপাত জ্ঞান এবং আত্মার জ্ঞান। তিনি হলেন ইবনে আতা, একজন শিক্ষক, ইমাম ও শাইখ আবু আল ফজল তাজ আল দিন আহমদ বিন মুহাম্মদ বিন আব্দুল করিম ইবনে আতাইল্লাহ আল সিকান্দারি। আল্লাহ তার উপর রহম করুন। ইসলামী আধ্যাত্মিকতা, ইসলামী আইন, হাদিস, আরবি ভাষা এবং জ্ঞানের অন্যান্য শাখায় তিনি একজন বড় মাপের ব্যক্তিত্ব। ইবনে আতার মাস্টারপিস ও জ্ঞানের শাখায় সবচেয়ে বিখ্যাত অবদান হিকাম আকারে লেখা হয়েছিল, যেখানে প্রতিটি হিকাম বা ম্যাক্সিম বা প্রজ্ঞার বাণী একটি নির্দিষ্ট বিষয় নিয়ে আলোচনা করে এবং বিশ্বাসীদের চলার পথের দিকে এক ধাপ পথ দেখায়।
JasserAwdah বলেছেন, তার দৃষ্টিতে প্রজ্ঞার কথা আসলে আল্লাহর নৈকট্যের দিকে ধাপে ধাপে শুরু থেকে শেষ পর্যন্ত এক একটি আধ্যাত্মিক যাত্রা, যে ধাপগুলো ইবনে আতা নিজে আয়ত্ত করেছিলেন এবং পাঠকদেরকে পরামর্শ দিয়েছিলেন আয়ত্ত করার ব্যাপারে। এই বইটি 30টি হিকামের একটি নির্বাচন, যেখানে আল্লাহর পথে সফরে প্রতিটি হিকামকে এক একটি ধাপ হিসেবে উপস্থাপন করা হয়েছে। যাত্রার শুরুটা হয় আল্লাহর কাছে তাওবা করে, তার করুণার আশা অন্তরে লালন করে, তার প্রতি আন্তরিকতা বা ইখলাস শেখার মাধ্যমে তার উপর নির্ভর করা, তার সৃষ্টির ব্যাপারে চিন্তা ভাবনা করা এবং নিজের ত্রুটিগুলোর জন্য নিজের আত্মার গভীরে অনুসন্ধান করার মাধ্যমে। এই সফর শেষ হয় সচেতনতা, বিনম্রতা, সন্তুষ্টি ও আল্লাহর ইবাদতের এমন এক উৎকর্ষতার স্তর অর্জনের মাধ্যমে যেন আপনি আল্লাহকে দেখছেন আর আল্লাহ দেখছেন আপনাকে। যদিও বাস্তবে আপনি তাকে দেখতে পাচ্ছেন না, তবে তিনি আপনাকে দেখতে পাচ্ছেন বলে বলছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইবনে আতাইল্লাহ, যার নামের অর্থ আক্ষরিক অর্থে আল্লাহর উপহারের পুত্র, প্রকৃতপক্ষে তিনি পেয়েছিলেন প্রজ্ঞা ও জ্ঞান। আল্লাহ যাকে ইচ্ছা দান করেন এবং যাকে প্রজ্ঞা দান করা হয় প্রকৃতপক্ষে তাকে তো প্রাচুর্য দান করা হলো। কুরআনের 2 নম্বর সূরার 269 নম্বর আয়াত। ইবনে আতা 647 হিজরি অর্থাৎ 1250 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি বড় হয়েছেন, জীবনযাপন করে গেছেন এবং ইন্তেকাল করেছেন মিশরের আলেকজান্দ্রিয়াতে। আল্লাহ তার রুহের উপর রহম বর্ষণ করুন। ইবনে আতা তার পেছনে রেখে গেছেন বিপুল সংখ্যক ছাত্রকে শেখানো সেই শিক্ষা ও জ্ঞান এবং তার লেখা বইয়ের একটি তুমুল সংগ্রহ। তার শিক্ষক, ছাত্র এবং সমসাময়িকেরা সুফিবাদের নিয়ম অনুযায়ী ঈমান, আকীদা ও মালিকিদের নিয়ম অনুযায়ী ব্যবহারিক জীবনের ব্যাপারে বিভিন্ন ফিকহি বিষয়ে ফতোয়া জারি করার জন্য তার যোগ্যতার ব্যাপারে প্রশংসা করে গিয়েছেন। প্রতিটি অধ্যায় শুরু হয় ইবনে আতার অলঙ্কারপূর্ণ ও সংক্ষিপ্ত শব্দের অনুবাদ বা ব্যাখ্যা দিয়ে। JasserAwdah বলেছেন, তার বিনীত মন্তব্য শুরু হয় ওই বিষয়ের গূঢ় অর্থ সংক্রান্ত কিছু প্রশ্ন দিয়ে। তারপর তিনি ওই প্রশ্নগুলোর উত্তর দিতে চেষ্টা করেন ইবনে আতার কথাগুলোকে এমনভাবে ব্যাখ্যা করে যেগুলো তার ভাষার উচ্চমার্গীয় ব্যবহারের চেয়েও কম সংক্ষিপ্ত এবং তার চেয়েও কিছুটা সরল। প্রতিটি নতুন ধারণার সমর্থনে কুরআন ও সুন্নাহ দ্বারা প্রমাণ করার চেষ্টা করা হয়েছে। এই ইসলামী দলিলগুলোর উদ্ধৃতির দ্বারা JasserAwdaর উদ্দেশ্য হল ইবনে আতা প্রস্তাবিত সুফি পরিভাষা ও অভিব্যক্তির মৌলিকতা ও প্রামাণ্য ব্যাখ্যা দান করা। কখনো কখনো সুফি সফরে আমরা এমন অনেক অভিব্যক্তি দেখতে পাই যেগুলি দুর্ভাগ্যবশত বেশিরভাগ মুসলমানদের কাছে অপরিচিত, যেমন নিজেকে সবকিছু থেকে বিচ্ছিন্ন করে ফেলার ভালো দিক, নিজের ভালো কাজের উপর নির্ভর না করা, নিজেকে নিয়ে নিজেই সন্তুষ্টি বোধ না করা।
বা বারাকার গুরুত্ব, যেমন আমি এখানে দেখিয়েছি, অর্থাৎ JasserAwdah দেখিয়েছেন যে প্রকৃতপক্ষে সুফি অভিব্যক্তিগুলোর শিকড় রয়েছে কুরআনের ও নবীজির সুন্নাহর মধ্যে। উদাহরণস্বরূপ বিচ্ছিন্নতা ধারণাটি নবীজি মুহাম্মদের হেরার পর্বতে ও রমজান মাসে মসজিদে এবং পাশাপাশি অন্যান্য মাসে ইতিকাফের রেফারেন্স দ্বারা নিশ্চিত করা হয়েছে। ইতিকাফ হলো ইবাদতের উদ্দেশ্যে জনগণ থেকে বিচ্ছিন্নতা, কারো ভালো কাজের উপর নির্ভর না করার ধারণাটি হাদিস দ্বারা সমর্থিত হয়, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের মধ্যে কেউ তার নেক আমলের কারণে জান্নাতে প্রবেশ করতে পারবে না যদি আল্লাহর রহমত না থাকে। বুখারী ও মুসলিম থেকে বর্ণিত। নিজের এই হাদিসটি আমরা আরেকবার বলি, তোমাদের মধ্যে কেউ তার নেক আমলের কারণেই শুধুমাত্র জান্নাতে প্রবেশ করতে পারে না, তবে আল্লাহর রহমত ব্যতিরেকে। নিজের ব্যাপারে সন্তুষ্টির ধারণাটি যে আয়াতটি দ্বারা সমর্থিত তা হলো, কিন্তু না, আমি আরুন কসম করছি সেই অন্তরের যে অন্যায় কাজ করে বসলে নিজেকে ধিক্কার দেয়, যে তোমাদেরকে অবশ্যই আবার জীবিত করে উঠানো হবে। কুরআনের ৭৫ নম্বর সূরার ২ নম্বর আয়াত। একইভাবে বারাকা ও নিয়ামতের ধারণাটি কুরআনের বিভিন্ন আয়াতে ও নবীজির অনেক হাদিসে বহু উল্লেখ এবং ব্যাখ্যা আছে। আমি এই জ্ঞানের কথাগুলোর সাথে আল্লাহ তাআলার সার্বজনীন নিয়মগুলোর, অর্থাৎ আল সুনান আল ইলাহিয়া এই সবের মধ্যকার সম্পর্ককে বিশদভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেছি, বলেছেন JasserAwdah। তিনি আরও বলেন, এগুলো হলো উচ্চতর সামঞ্জস্যপূর্ণ ও মৌলিক আইন যা আল্লাহ তাআলা তৈরি করেছেন আমাদের মহাবিশ্বের সবকিছু পরিচালনা করার নিমিত্তে, যেমন আমাদের ও অন্য সবকিছুর সৃষ্টিতে ঐক্য, সমতা ও বৈচিত্র্যের ভারসাম্য এবং মানুষের বিকাশ ও প্রতিটি সমাজ প্রবণতা এবং ঘটনার বিকাশের চক্রাকার পরিবর্তন। সার্বজনীন আইনে এছাড়াও অন্যান্য নীতি অন্তর্ভুক্ত যা মানব জীবনকে তার ব্যক্তিগত ও সামাজিক দিক থেকে পরিচালনা করে, যার মধ্যে রয়েছে ন্যায় বিচার, বিচারিক কার্যক্রম ও জীবনের নানাবিধ ঝড়ঝাপটা ও পরীক্ষা, ঋণ পরিশোধ এবং অন্যান্য নীতি যা পুরো বই জুড়ে ব্যাখ্যা করা হয়েছে। এই গ্রন্থের মূল রূপটি ছিল আরবিতে 1429 হিজরি, অর্থাৎ 2008 খ্রিস্টাব্দের গোটা রমজান মাসের তারাবিহের নামাজে মিশরের কায়রোতে অবস্থিত মুকাত্তামের হীরা মসজিদে আমার দেয়া, অর্থাৎ JasserAwdah বলেছেন যে তার দেয়া 30টি ছোট ছোট খুতবা আকারে। এই সুন্দর মসজিদটি কায়রো বিশ্ববিদ্যালয়ের দারুল উলুম অনুষদের প্রয়াত শাইখ আবদুল্লাহ শিহাতা নির্মাণ করেছিলেন এবং এখন তার চমৎকার পরিবারটি খুব বিশ্বস্ততার সাথে এই মসজিদটি রক্ষণাবেক্ষণ করে যাচ্ছেন।
এই পাঠগুলি মূলত রমজান মাসের 30 দিনে ভাগ করা হয়েছিল, পরে যা আরবি ভাষার একটি বই আল সুলুক মা আল্লাহ আকারে প্রকাশিত হয়, যাতে আছে 28টি অধ্যায় ছাড়াও একটি ভূমিকা ও একটি উপসংহার, যা আমরা প্রথমে একবার বলেছি। এখনকার ইংরেজি বইটি একটি ভিন্ন বই, যদিও এর ধারণা, বিষয়বস্তু এবং অধ্যায়গুলোর বিভাজন আরবি বইটির উপর ভিত্তি করেই করা হয়েছে। হিকাম বা জ্ঞানের বাণী গ্রন্থটির উপর ক্লাসিক ও সমসাময়িক পণ্ডিতরা বিভিন্ন রকম মন্তব্য এবং ব্যাখ্যা করেছেন। ক্লাসিক ভাষাগুলোর মধ্যে ইমাম ইবনে আব্বাদ, আহমদ জাররুক এবং ইবনে আজিবার ব্যাখ্যাগুলোই আমার কাছে সেরা মনে হয়েছে, বলেছেন জাসসের আওদা। তিনি আরও বলেন, আমি সমসাময়িক আলেমদের মধ্যে বিশেষ করে মরহুম শাইখ মোহাম্মদ আল গাজালি, শাইখ সাইদ হাওয়া ও শাইখ আল জুমাহ রহমতুল্লাহ আলাইহির প্রমুখের ভাষা দ্বারাও অনেক উপকৃত হয়েছি। আমার এই ছোটোখাটো গ্রন্থটিকে আমি নতুন কোনো তাফসির বলে মনে করি না। এটা বরং ইবনে আতার প্রজ্ঞার উপর আমার ব্যক্তিগত চিন্তার কিছু একটি সংকলন মনে করি। প্রার্থনা করি যে এর দ্বারা আল্লাহ আমাকে এবং অন্যদেরকেও কল্যাণ দান করুন। আপনার একটি কথা বা আপনার লেখা বই দিয়ে আল্লাহ কিভাবে অন্যদের কল্যাণ করবেন তা জানা অসম্ভব। আমার যা আছে তা কেবলমাত্র তার উপর ভরসা, এবং আমি অভিজ্ঞতা থেকে জানি যে অপরিসীম দানশীল সর্বশক্তিমান তাদেরকেই গ্রহণ করেন যাদের আছে এই ভরসাটুকু একটি দীর্ঘ পথ পরিক্রমায়। প্রজ্ঞার পরবর্তী কথাগুলো যেমন ব্যাখ্যা করবে যে আমাদের ত্রুটি বিচ্যুতিগুলি, ভুলগুলি যেন আমাদের থামিয়ে না দেয় আল্লাহর অসীম অনুগ্রহ, করুণা এবং অনুগ্রহ পাওয়ার জন্য কাজ করা, ভরসা করা এবং প্রত্যাশা করা থেকে। চলুন আমরা আল্লাহর সাহায্য কামনা করি এবং নবী রাসূলদের, তাদের জ্ঞানী অনুসারীদের এবং যারা আল্লাহর পথে তাদের অনুসরণ করেছেন তাদের প্রতি শান্তি ও আশীর্বাদ প্রেরণ করি। ধন্যবাদ।